ইসরায়েলের রাজধানী তেল আবিবে অবস্থিত বেন গুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলার দাবি জানিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এর আগে ইসরায়েলের সেনাবাহিনী একটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার কথা জানা। বৃহস্পতিবার ২৬ ডিসেম্বর ইয়েমেনের রাজধানী সানায় আন্তর্জাতিক বিমানবন্দর ও হুতিদের অন্যান্য স্থাপনায় হামলা চালায় ইসরায়েল। এর জবাব দিতেই মূলত তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলা চালাল হুতি। এক বিবৃতিতে হুতি জানিয়েছে, তেল আবিব ও আরব সাগরে থাকা একটি জাহাজকে লক্ষ্য করে ড্রোন হামলাও চালানো হয়েছে। এর আগে ইসরায়েলের সেনাবাহিনী জানায়, ইয়েমেন থেকে নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের ভূখণ্ড অতিক্রম করার আগেই ধ্বংস করা হয়েছে। ইয়েমেনের রাজধানী সানায় বিমানবন্দরে বোমা হামলায় দুজন নিহত হয়েছেন। তাছাড়া ওই হামলার সময় সানা আন্তর্জাতিক বিমানবন্দরে অবস্থান করছিলেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO প্রধান তেদরস আধানম গেব্রেয়াসু। অল্পের জন্য তিনি প্রাণে বেঁচে গেছেন। ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি জানায়, স্থানীয় সময় বৃহস্পতিবার ২৬ ডিসেম্বর সানা আন্তর্জাতিক বিমানবন্দরে হামলা চালায় ইসরায়েল। ডব্লিউএইচওর প্রধান সেসময় প্লেনে ওঠার অপেক্ষায় ছিলেন।